عن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال: سألت رسول الله صلى الله عليه وسلم: أي الأعمال أفضل؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: بر الوالدين. قلت: ثم أي؟ قال: الجهاد في سبيل الله. বুখারী, মুসলিম। হাদিসটির অর্থ হচ্ছে, কোন কাজটি সবচেয়ে ভালো? যথার্থ সময়ে সালাত আদায় করা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা এবং আল্লাহর পথে জিহাদ করা। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইবনে মাসউদের হাদিসেও সালাত কায়েমের কথা উল্লেখ আছে, সাথে সাথে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা এবং আল্লাহর পথে জিহাদ করার গুরুত্ব আরোপিত হয়েছে। আসুন, আমরা সালাত কায়েম করি আর পিতামাতার সাথে সৎ ব্যবহার করি এবং আল্লাহর রাস্তায় জিহাদ করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته.